শিবিরের বুদ্ধির কাছে বামরা কার্যত অসহায় শিশু। রাজনীতি শুধু মাত্র যে পেশি শক্তির খেলা বিষয়টা এমন নয়, বরং রাজনীতি হচ্ছে বুদ্ধির খেলা। এ বিষয়টি আরেকবার একেবারে চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির। দেখেন, আমরা সকলেই কম বেশি অনেকেই জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কর্তৃক একটা অস্থায়ী একটা চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে টিএসসিতে। সেখানে তারা তাদের দলের যে নেতৃবৃন্দ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কাদের মোল্লা, মীর কাসেম আলী মিন্টু এবং জাতীয়তাবাদী দলের নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, ওনাদের ছবি স্থাপন করেছিল। কেন? যে এই যে শেখ হাসিনার যে সতেরো বছর যে একটা শাসন আমল, সেই শাসন আমলে এই লোকগুলো নির্যাতিত এবং এই লোকগুলো প্রাণ হারিয়েছে, বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এজন্য এদের ছবি সেখানে স্থাপন করা হয়েছে। সেখানে যেমন আহ শহীদ আবু সাইদের ছবি স্থাপন করা হয়েছে, মীর মুগ্ধের ছবি স্থাপন করা হয়েছে, ওয়াসিফের ছবি স্থাপন করা হয়েছে, এরা সহ আরো যারা শহীদ হয়েছেন, যাদের মানে তথ্য তাদের কাছে ছিল, সকলের ছবি ওখানে স্থাপন করা হয়েছে বা আন্দোলনের বিভিন্ন সময়ের বিভিন্ন তথ্যচিত্র, ভিডিও, অডিও বিভিন্নভাবে এগুলো প্রদর্শন করা হয়েছে। সেই জায়গাটাতে এদের অংশ হিসাবেই এরাও তো শহীদ হয়েছে। আর শিবির ব্যক্তিগতভাবে মনে করে যে ওই তাদের যে নেতৃবৃন্দ রয়েছেন এবং বিএনপির যে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব রয়েছেন, এরা সবাইও শহীদ এবং এরা বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এরা জুলমের শিকার হয়েছে। সেই জায়গাটা থেকে, সেই ধারণার জায়গাটা থেকে, সেই বিশ্বাসের জায়গাটা থেকে তারা সেখানে এই ছবিগুলো স্থাপন করেছে। এবং দেশের সাধারণ জনগণ এবং যারা দর্শনার্থীরা রয়েছেন তারা সকলে এই জিনিসটাকে ভালোভাবে নিয়েছে। কিন্তু চরম বামপন্থী সংগঠন সিপিবির ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে সভাপতি মেঘমল্লার বসু, তার নেতৃত্বে সেখানে অল্প কিছু একেবারে গুটি কয়েক লোকজন গিয়ে সেখানে গন্ডগোল করে, এগুলোর বিরুদ্ধে স্লোগান দেয়, একটা উস্কানিমূলক একটা পরিস্থিতি তৈরি করে। দেখেন, এখানে শিবির কিন্তু হঠকারিতার পথে হাঁটতে পারত কিংবা পেশি শক্তি প্রদর্শনের পথে কিন্তু তারা হাঁটতে পারত। আমার জানা মতে, আমি যতটুকু আশেপাশ থেকে জানতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক একটা হলে যেই পরিমাণ শিবির রয়েছে, সবগুলো শিবিরের প্রয়োজন নাই, যে কোনো একটা হলের শিবির যদি সেখানে বেরিয়ে আসতো এবং এদের প্রতি চড়াও হতো, তাহলে এদেরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিতে পারত। সেই পেশি শক্তি শিবিরের রয়েছে, সেই সক্ষমতা কিন্তু শিবিরের রয়েছে। এদেরকে যদি শিবির ধাওয়া দিত তাহলে এরা আমার মনে হয় যে পালিয়ে বুড়িগঙ্গায় গিয়ে পড়তো। কিন্তু শিবির তা না করে অত্যন্ত বুদ্ধিভিত্তিকভাবে তাদেরকে মোকাবেলা করেছে এবং সমগ্র জাতিকে চোখে আঙুল দিয়ে বিষয়টা দেখিয়ে দিয়েছে যে রাজনীতি শুধু পেশি শক্তি চাপাবাজির নাম নয়, রাজনীতি হচ্ছে বুদ্ধির খেলা। আগামী যেই বাংলাদেশটা আমাদের সামনে আসছে, আগামী যে পৃথিবীতে আমরা পা দিতে যাচ্ছি, সেই পৃথিবীতে পেশি শক্তির চাইতে বুদ্ধিভিত্তিকভাবে রাজনীতিকে মোকাবেলা করাটাই বড় একটা চ্যালেঞ্জ। শুধু পেশি শক্তি নয়, বরং বুদ্ধিভিত্তিকভাবে যারা এগিয়ে যেতে পারবে তারাই রাজনীতিতে উৎকর্ষ সাধন করতে পারবে। এই বিষয়টা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির। শিবির ওই বামপন্থী সিপিবিদেরকে, ওই সিপিবির যে ছাত্র সংগঠন, ছাত্র ইউনিয়ন, এদেরকে কোনো রকম কোনো বাধা দেয়নি, কোনো রকম কোনো কিছু করেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচালনা পরিষদের যারা রয়েছেন তারা তাদের মধ্যস্থতায় তাদের এক প্রকার নির্দেশ বলি বা অনুরোধ বলি শিবির সেই শহীদদের ছবিগুলো সেখান থেকে সরিয়ে নিয়েছে। এরপরে রাতারাতি রাত্রে শিবির যে কাজটা করেছে সেটা অকল্পনীয়। সেটা শিবির যে কতটা বুদ্ধিভিত্তিকভাবে মানে সাফল্যমণ্ডিত একটা সংগঠন তার একটা প্রমাণ বহন করে। দেখেন, এই যাদের কথা বললাম, আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কাদের মোল্লা, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী এবং মীর কাসেম আলী মিন্টু সাহেব, এদের সবাই কিন্তু বিচারিক হত্যাকাণ্ডের শিকার এবং এরা মজলুম, এরা নির্দোষ। এদের এই বিষয়গুলোর ব্যাপারে, এদের নির্দোষ থাকার ব্যাপারে ম্যাডাম খালেদা জিয়াও কিন্তু অনেক আগে ওই দুই হাজার এগারো সালের দিকে অনেক কথাবার্তা বলেছেন। খালেদা জিয়া এদের ব্যাপারে যা বলেছেন সেই বিষয়টা সেখানে স্থাপন করা হয়েছে খালেদা জিয়ার ছবি সহকারে। এরপরে আরো বিচারপতি সিনহা যে বিষয়গুলো এদের ব্যাপারে বলেছেন সে সেই বিষয়গুলো সেখানে স্থাপন করা হয়েছে। সুখরঞ্জন বালি, যিনি হাইকোর্টের সামনে থেকে নিখোঁজ হয়ে তাকে পরবর্তীতে ভারতের কারাগারে পাওয়া যায়, তিনিও বাংলাদেশে প্রত্যাবর্তন করে দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষ্য দিয়েছেন। এছাড়া আরো যারা মানে এই মজলুমদের মানে নির্দোষ হওয়ার ব্যাপারে সাক্ষ্য দিয়েছেন এবং যাদের স্টেটমেন্টগুলো সামনে আনা যায় এবং যেগুলো মানে দলিল দেওয়ার মতো, সেই বিষয়গুলো শিবির সেখানে স্থাপন করে দিয়েছে। নে এবার তোরা যদি মানে আসলেই যদি তোরা নীতি নৈতিকতার বলে বলিয়ান হয়ে যদি রাজনীতি করে থাকিস এবং তোরা যদি আহ তোদের যদি ক্ষমতা থাকে, তোরা না বরং তোদের চোদ্দ পুরুষের যদি কোনো ক্ষমতা থাকে, তাহলে এই বিষয়গুলোকে ভুল প্রমাণ করে দেখা। নে এবার বেশি পুতদারি করলে, বেশি পুত পাকামি করলে যে বিষয়টা হয় সে বিষয়টা এসিপিবি সহ বাম যারা রয়েছে এদের কপালে হলো। এরা তো আসলেই দেউলিয়া। এরা যদি কোনো প্রোগ্রাম ডাকে তাহলে সেখানে পঞ্চাশ ষাট জন মানুষ হয় না। বাংলাদেশে বাম রাজনীতি, এরা বাম, এরা কি করবে বাংলাদেশে? এরা মানে এদের কি লক্ষ্য, এদের উদ্দেশ্য? বাংলাদেশের জনগণ এদেরকে চিনে? এরা হচ্ছে চক্রান্তের রাজনীতি করে। এরা হচ্ছে অমুক দেশের সাথে অমুক দলের সাথে তাদের তলে থেকে, তাদের আঁচলের তলে লুঙ্গির তলে থেকে এরা আসলে তাদের রাজনৈতিক যেই কর্মকাণ্ড এগুলো পরিচালনা করে। এটাই আসছে। এদের কোনো মাঠে ময়দানে সভা সমাবেশ মানে রাস্তায় এদের কোনো মানে কোনো অংশীদারিত্ব দেখা যায়? এই যে আওয়ামী লীগের সতেরো বছর যে একটা বর্বর শাসন হলো, এরা কি করেছে? এরা কি প্রতিবাদ করেছে? জুলাই গণঅভ্যুত্থানে এদের কি ভূমিকা রয়েছে? এই যে মেঘমল্লার বসু ছাত্র ইউনিয়নের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, এরা কোথায় ছিল? কিসের আন্দোলন এদের? এরা কি কোনো ন্যূনতম কোনো দায়িত্ব পালন করেছে? কেউ দেখাতে পারবে? করে নাই। কিন্তু এখন এসে এরা বড় ধরনের বাতেলা ছাড়ছে, স্বাধীনতার পক্ষে শক্তি এরা বড় বড় ঠেক ছাড়ছে যে এদের ছবি কেন এখানে লাগানো হলো, এরা তো স্বাধীনতা বিরোধী। পোদ্দার এটা করতে গিয়েছিল, বাপের আগে চুল ফালাতে গিয়েছিল, এই জন্য তারা একেবারেই মানে চরম পর্যায়ের এরা মানে একটা অপমানের শিকার হয়েছে। শিবির এদেরকে বুদ্ধিভিত্তিক ভাবে একেবারেই বোল্ড আউট করে দিয়েছে, এদেরকে মানে অকৃত্রিম ভাবে ধাওয়া দিয়ে বুড়িগঙ্গায় নিক্ষেপ করেছে। এ হচ্ছে বর্তমানে এদের অবস্থা। এর চাইতে দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাদের প্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের একাংশ বা কিছু নেতাকর্মীরা এই বিষয়টা নিয়ে মাতামাতি করছে, কেন এদের ছবি স্থাপন করা হলো। দেখেন, এটাও আরেকটা দুঃখজনক বিষয় যেটা কোনোভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের জন্য উচিত হয় নাই। এই জন্য তাদেরকেও অনেক মানে মানুষের সামনে অনেক হেয় প্রতিপন্ন হতে হবে বলে অনেকে মনে করছেন। যাই হোক, সার কথা হচ্ছে এই যে এখনো যদি কোনো সংগঠন এরকম বোকামো করে কিংবা এরকম মানে তাদের যে অপরিপক্কতা তার পরিচয় দেয় এবং এ ধরনের উদ্ভট কর্মকাণ্ড নিজেদেরকে জড়িত করে, তাহলে আগামীর বাংলাদেশ এদের জন্য আসলে প্রস্তুত নয়। আগামীর বাংলাদেশ বুদ্ধিভিত্তিকভাবে যারা এগিয়ে যাবে তাদেরকে গ্রহণ করবে, আর যারা এ ধরনের আগের সেই বস্তা পচা রাজনীতিক যেই চিন্তাধারা এবং তাদের যেই দর্শন এগুলো নিয়ে পড়ে থাকবে, এদেরকে আগামীর বাংলাদেশ, আগামীর পৃথিবী গ্রহণ করবে না। কাজে আমরা সকলেই এই পেশি শক্তির রাজনীতি বাদ দিয়ে সে পথে না হেঁটে, সংক্রান্ত ষড়যন্ত্রের পথে না হেঁটে আমরা যদি সুষ্ঠু ধারার একটা রাজনৈতিক চর্চা আমাদের দেশের মধ্যে চালু করতে চাই এবং একটা পরিস্থিতি পরিবেশ বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদের সকলকে স্বচ্ছতার পরিচয় দিতে হবে সর্বোচ্চভাবে এবং বুদ্ধিভিত্তিকভাবে এগিয়ে যাওয়ার কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।